লেখনীর প্রতিভা চ্যানেল আজ নিয়ে এসছে বাংলার স্বরবর্ণ অ থেকে ঔ পর্যন্ত পুরোটা। হ্যাঁ, এর আগে অ আ বা হ্রস্বই দীর্ঘই কিভাবে আলাদা করে সুন্দর করে লেখা যায় তার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। হাতের লেখা কিভাবে সুন্দর করা যায় তার টিপসও আমাদের ডিসক্রিপশানে আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এইভাবে লেখার প্র্যাকটিস প্রতিদিন এক পাতা করে কিন্তু করতে হবে। ঠিক এইভাবে প্রথমে কয়েক লাইন ধীরে ধীরে লিখতে হবে, তারপরে একটু আস্তে বা তারপরে স্পিড বাড়িয়ে বাড়িয়ে এক পাতা করে লেখার অভ্যাস করলে এরপর যখন তোমরা শব্দ লিখবে সেটা সুন্দর হতে বাধ্য। এইরকমই বাংলায় কী করে বর্ণ, শব্দ, বাক্য সুন্দর করে লেখা যায় এবং ইংলিশেও কীভাবে handwriting সুন্দর করা যায় তার জন্য ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ভালো লাগলে LIKE, COMMENTS করো আর বন্ধুদের মধ্যে অবশ্যই SHARE করো। বাংলা এবং ইংলিশ সুন্দর হাতের লেখার সাথে সাথে বেশ কিছু Translation এবং প্রতিদিন নতুন কিছু জানার কিছু ভিডিও লিঙ্কও আমাদের ডেসক্রিপশানে আছে। ভালো লাগলে অবশ্যই জানাবে এবং আরও এরকম ভিডিও তৈরি করার চেষ্টা করব।